নমস্কার বন্ধুগণ, আজকে আবারও চলে এসেছি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে বিধানসভা ভিত্তিক ফলাফল, সেই বিধানসভা ভিত্তিক ফলাফল নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিধানসভা ভিত্তিক ফলাফল। এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কোন রাজনৈতিক দল কোন বিধানসভাতে কত পরিমাণে ভোট পেয়েছে সেটিই কিন্তু আজকের এই পুরো ভিডিওতে জানার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ, ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো প্রথমেই জেনে নেওয়া যাক এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র যে সমস্ত বিধানসভাগুলি নিয়ে গঠিত। প্রথমেই চলে আসি এখানকার বিধানসভাগুলি। প্রথমে রয়েছে আমডাঙ্গা, দ্বিতীয় নম্বরে রয়েছে বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া, ব্যারাকপুর। তো এই যে এই সাতটি বিধানসভা নিয়ে কিন্তু আমাদের এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র গঠিত। এরপর চলে আসা যাক এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের যারা প্রার্থী হয়েছেন তাদের নাম। তো প্রথমেই রয়েছেন এখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক। তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন কিন্তু এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। ওনার প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে পাঁচ লক্ষ কুড়ি হাজার দুশো একত্রিশটি ভোট উনি পেয়েছেন। এরপর চলে আসা যাক এখানকার বিজেপি প্রার্থী। এখানকার বিজেপি প্রার্থী ছিলেন অর্জুন সিং আর সিপিআইএম এর প্রার্থী ছিলেন দেবদূত ঘোষ। তো এই ছিল বন্ধুগণ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীদের নাম। তো তিন হেভিওয়েট প্রার্থী, চলো এরপর দেখে নেওয়া যাক এই তিন হেভিওয়েট প্রার্থী কোন বিধানসভাতে কোথায় কত কত পরিমাণে ভোট এনারা পেয়েছেন। প্রথমেই চলে আসি এখানকার বিজেপি প্রার্থী অর্জুন সিং, যিনি কোন বিধানসভাতে কত পরিমাণে ভোট পেয়েছেন। প্রথমে রয়েছে আমডাঙ্গা। আমডাঙ্গাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা উনসত্তর হাজার দুশো সাতাশটি। বীজপুর, বীজপুরে উনি পেয়েছেন পঞ্চান্ন হাজার একাত্তরটি। নৈহাটিতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে উনষাট হাজার আটশো বাহাত্তরটি। ভাটপাড়াতে উনি পেয়েছেন আটান্ন হাজার চুরাশি। জগদ্দলে উনি পেয়েছেন পঁচাত্তর হাজার নশো উনআশিটি, আর নোয়াপাড়াতে উনি পেয়েছেন চুয়াত্তর হাজার আটশো আটাত্তরটি এবং ব্যারাকপুরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে একষট্টি হাজার তিয়াত্তরটি। তো এই ছিল বন্ধুগণ এখানকার বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের প্রাপ্ত ভোটের যে সংখ্যা। তো চলো এরপর দেখে নেওয়া যাক যে পোস্টাল ব্যালট মিলিয়ে ওনার প্রাপ্ত ভোটের মোট সংখ্যা কত পরিমাণে দাঁড়িয়েছে। তো অর্জুন সিং যিনি এখানকার বিজেপি প্রার্থী, ওনার প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে টোটাল পোস্টাল ব্যালট মিলিয়ে উনি পেয়েছেন চার লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো তিরানব্বইটি ভোট উনি পেয়েছেন। টোটাল পোস্টাল ব্যালট মিলিয়ে ওনার প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে চার লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো তিরানব্বইটি ভোট উনি পেয়েছেন। এরপর চলে আসা যাক এখানকার সিপিআইএম এর প্রার্থী, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা কোথায় কত। আমডাঙ্গাতে উনি পেয়েছেন ষোলো হাজার আটশো এগারো, বীজপুরে তেরো হাজার সাতশো আটাত্তর, নৈহাটিতে পেয়েছেন চোদ্দ হাজার নশো পঁচিশটি, ভাটপাড়াতে উনি পেয়েছেন চার হাজার পাঁচশো বিরানব্বই, জগদ্দলে উনি পেয়েছেন সতেরো হাজার চারশো তিয়াত্তর, নোয়াপাড়াতে পেয়েছেন চব্বিশ হাজার চারশো সাতানব্বই এবং ব্যারাকপুরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে ষোলো হাজার নশো বাষট্টিটি। টোটাল যে পোস্টাল ব্যালট রয়েছে সেই টোটাল পোস্টাল ব্যালট মিলিয়ে এখানকার সিপিআই প্রার্থীর প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ ন হাজার পাঁচশো চৌষট্টিটি। সিপিআই প্রার্থীর প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে পোস্টাল ব্যালট মিলিয়ে দেবদূত ঘোষের এখানে প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ ন হাজার পাঁচশো চৌষট্টিটি ভোট উনি পেয়েছেন। এরপর চলে আসা যাক এখানকার যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন পার্থ ভৌমিক, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা দেখে নেওয়া যাক বিধানসভা ভিত্তিক। প্রথমেই রয়েছে আমডাঙ্গা। আমডাঙ্গা বিধানসভাতে উনি পেয়েছেন এক লক্ষ চার হাজার পাঁচশোটি ভোট। তারপরে রয়েছে বীজপুর, বীজপুরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা চৌষট্টি হাজার সাতশো বিয়াল্লিশটি ভোট উনি পেয়েছেন। নৈহাটি, নৈহাটিতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা পঁচাত্তর হাজার তিনশো নব্বইটি। ভাটপাড়াতে উনি পেয়েছেন চল্লিশ হাজার ছশো একুশটি। জগদ্দলে উনি পেয়েছেন একাশি হাজার নশো তেষট্টিটি। নোয়াপাড়াতে উনি পেয়েছেন ছিয়াশি হাজার সাতশো সাঁইত্রিশটি। ব্যারাকপুরে উনি পেয়েছেন চৌষট্টি হাজার পাঁচশো তেত্রিশটি। তো এই ছিল বন্ধুগণ এখানকার জয়ী প্রার্থী পার্থ ভৌমিকের প্রাপ্ত ভোটের সংখ্যা। তো চলো এরপর দেখে নেওয়া যাক পোস্টাল ব্যালট মিলিয়ে ওনার প্রাপ্ত ভোটের মোট সংখ্যা কত পরিমাণে দাঁড়িয়েছে। তো টোটাল যে পোস্টাল ব্যালট রয়েছে সেই টোটাল পোস্টাল ব্যালট মিলিয়ে ওনার প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে পাঁচ লক্ষ কুড়ি হাজার দুশো একত্রিশটি ভোট উনি পেয়েছেন। কত? পাঁচ লক্ষ কুড়ি হাজার দুশো একত্রিশটি ভোট উনি পেয়েছেন। তো এই ছিল তো এই ছিল বন্ধুগণ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের যে বিধানসভা ভিত্তিক ফলাফল। তোমাদেরকে আর একটা কথা বলে রাখি যে তোমরা কোন লোকসভা কেন্দ্রের বিধানসভা ভিত্তিক ফলাফল দেখতে চাও বা দেখতে ইচ্ছুক, অবশ্যই কিন্তু তার নাম কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন, লাইক করুন। তো চলো সকলকে জোহার জানিয়ে আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি।